আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আজ আপনাদের সাথে আমি একটি ছোট্ট ভিডিও করব। ভিডিওটি হচ্ছে কন্যা লগ্ন নিয়ে আলোচনা। কন্যা লগ্ন নিয়ে আলোচনা। আপনাদের যাদের কন্যা লগ্ন আছে, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা আপনাদের জন্য। যাদের কন্যা লগ্ন আছে, আপনাদের এখন বর্তমানে লগ্নে আছে কেতু আর সপ্তমে আছে রাহু। সেক্ষেত্রে আপনাদের পারিবারিক কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা কিভাবে চলবেন? একটু ধীরস্থিরভাবে চলবেন, স্ত্রীর সঙ্গে ব্যবহার ভালো করবেন। আর যাদের সাথে প্রেম ভালোবাসার ব্যাপার চলছে, তাদের এখন প্রেম ভালোবাসার দিকে একটু বাধাপ্রাপ্ত হবে। আর আপনাদের সাথে কিছু পারিপার্শ্বিক মানুষ শত্রুতা করবে, সেটা কর্মস্থানেও হতে পারে আর সেটা পারিপার্শ্বিকও হতে পারে। এর জন্য আপনারা কিচ্ছু চিন্তা করবেন না। আমি দু চারটে কথা আপনাদের বলবো, সেইভাবে চলবেন, দেখবেন আপনাদের খুব উপকারে হবে। আপনাদের যাদের কর্মসংস্থান নিয়ে একটু খিচিমিচি চলছিল, তাদের কর্ম পাওয়ার সম্ভাবনা প্রবল আকার আছে। কিন্তু বিবাহিত জীবনে কিন্তু একটু খিচিমিচি ব্যাপার হতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর নিজের চেহারার উপরে লক্ষ্য রাখবেন, বেশি অর্থ ব্যয় করবেন না। হঠাৎ করে সঞ্চিত অর্থ কিন্তু আপনার ব্যয় হয়ে যাবে। তার কারণ সপ্তমে আপনার রাহু আছে। রাহু কোনো সময় চায় না যে আপনার গৃহে অর্থ জমা থাক। আর দেখবেন হঠাৎ করে আপনার মোবাইলটা খারাপ হয়ে যাবে, হঠাৎ করে ফ্রিজটা খারাপ হয়ে যাবে, হঠাৎ করে ইলেকট্রিক্যাল জিনিস খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে রাহুর এফেক্ট। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যেখানে বাস করেন যে গৃহে, সেখানে মাকড়সার জাল যেন আপনাদের একদমই না হয় সেটা লক্ষ্য রাখবেন। আর ডান হাতের মাঝখানের আঙ্গুলে একটি লোহা ধারণ করবেন। আর সম্ভব হলে আপনারা এই মূলটা অবশ্যই পরবেন, শ্বেত বেড়ালার মূল। শ্বেত বেড়ালার মূলটা অবশ্যই পরবেন। এটা হচ্ছে মহারাজ শনির মূল। সেক্ষেত্রে কেন বলতে পড়তে বললাম, মহারাজ শনিকে রাহু সবসময় তার অধীনে চলে, সেই জন্য মহারাজকে আপনাকে বলবান করতে বললাম। এটা করুন, ভালো উপকার পাবেন। আর অর্থ ব্যয় একদমই করবেন না। পারিবারিক সমস্যা হলে একটু ধীরস্থিরভাবে চলুন, দেখবেন সময় আপনাদের খুব ভালো পার হয়ে যাবে আস্তে আস্তে, কোনো চিন্তা করবেন না। এরপরে যদি মনে হয় আরও কিছু জানতে চান, আপনারা আমাকে ফোন করবেন। আমার নিচের নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকলো, সেটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার সময় সন্ধে ছটা থেকে রাত্রি নটার মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা সবসময় চিন্তা করবেন, একটা জিনিসই, স্নান করে স্নান করে যদি সম্ভব হয় আপনারা চন্দনের টিপ দেবেন, সাদা চন্দনের একটি টিপ দেবেন, এটা দেখবেন খুব ভালো উপকার পাবেন। এই দুটো খালি কাজ করুন, একটি চন্দনের টিপ, একটি শ্বেত বেরেলার মূল, আর আপনার হাতে মাঝখানের আঙুলে একটি লোহার আংটি ধারণ করুন। আর আপনাকে কিচ্ছু করতে হবে না, এই সামান্য কাজ করুন, দেখবেন আপনার খুব উপকার হবে। হ্যাঁ, আর একটা ছোট্ট কাজ করবেন, রাত্রিরে শোবার সময়, এটা শনিবারে করবেন, বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে দেবেন, বালিশের নিচে একটি ময়ূর ময়ূরের পালক রেখে দেবেন, গোটাটাই রেখে দেবেন। এটা আপনার কি হবে, যত আপনার ভিতরে নেগেটিভ শক্তি আসে সেগুলো সব বাইরে বার হয়ে যাবে এবং পজিটিভ শক্তি আপনার শরীরে ঢুকবে। ময়ূরের পালক আপনি রাখবেন, এটা অলৌকিক একটি পরিবর্তন পাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমি সব সমস্ত দেশবাসীকে ও আপনাদের পরিবারকে দুহাত জোর করে নমস্কার জানাই।